নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা শুনছেন প্যারেন্টিং ইউটিউবারের পডকাস্ট। আজকের টপিক হলো কি এমন মশলা যা আপনার চায়ে মেশালে ডিটক্স হয়ে যাবে আপনার ডায়াবেটিস এবং কমবে মেদও, আর শরীর হয়ে যাবে ছিপছিপে। তাহলে জানতে নজর রাখুন আমাদের এই ভিডিওতে। চায়ের কাপে তুফান না তুললে বাঙালির আড্ডা জমে না। বেশি চিনি আর দুধ দেওয়া চায়ে চুমুক বসালে যেন প্রাণ জুড়োয়। তবে স্বাস্থ্য সচেতন বাঙালির ইদানিং অবশ্য পছন্দ বদলাচ্ছে। ছিপছিপে চেহারা আর গ্যাস অম্বল থেকে মুক্তি পেতে ভেষজ চায়ে অনেকেই মন দিয়েছে। বন্ধুদের মজলিস হোক বা অফিসের কাজের বিপরীতে হাতে উঠেছে গ্রিন টির কাপ। ক্যাফেতে গিয়ে কফির বদলে অর্ডার হয় ভিন্ন স্বাদের স্বাস্থ্যকর চা। তবে কোনগুলি আসলে শরীরের জন্য উপকারী সেটা কি জানেন? চলুন জেনে নেওয়া যাক। দারুচিনির গুণের কথা বলে শেষ করা যাবে না। সুস্বাদু মশলা হিসাবে এর খ্যাতি যেমন আগে থেকেই ছিল, তেমনি এখনো আছে। ইদানিং চিকিৎসা বিজ্ঞানও মেনে নিয়েছে দারচিনি খাওয়ার নানান উপকারিতার কথা। বাড়িতে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে চা ফুটিয়ে নিশ্চয়ই খেয়েছেন। জানেন কি দারচিনি কতটা উপকারী? চলুন জেনে নিই। পুষ্টিবিদ মিল্টন বিশ্বাসের মতে দারচিনি চা খুব ভালো ডিটক্স পানীয়, অর্থাৎ এই চা শরীর থেকে টক্সিন বার করতে সাহায্য করে। দুই রকমের দারুচিনি পাওয়া যায় বাজারে, যার মধ্যে হলো ক্যাসিয়া এবং সিলন। সিলনের দারুচিনি পুষ্টিগুণ বেশি বলে মনে করেন অনেকেই। ডায়াবেটিক্স যাদের আছে তারা প্রতিদিন আধ চা চামচ করে দারচিনি চা খেলে উপকার পাবেন। দারচিনি রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, শরীরে প্রদাহজনিত যে কোনো সমস্যা কমাতে সাহায্য করে দারচিনি। দেখা গেছে দারচিনিতে অ্যান্টিঅক্সিডেন্ট খুব বেশি। রোজ খেলে স্বাস্থ্যের পাশাপাশি উজ্জ্বল হবে আপনার ত্বকও। দারচিনি মেদ ঝরাতে সাহায্য করে। রোজ সকালে দারচিনি দেওয়া চা খেলে হজম বাড়ে। শরীরচর্চার পরেও খেতে পারেন দারচিনি দেওয়া চা, তাতেও আপনি উপকার পাবেন। ক্যান্সারের রোগের চিকিৎসা এবং এইসব রোগের ঝুঁকি কমানোর পিছনে কতটা কার্যকরী দারচিনি তা নিয়ে গবেষণা চলছে বিশ্বজুড়ে। আচ্ছা, জেনে নিন কিভাবে বানাবেন এই দারচিনি চা। সসপ্যানে 2 কাপ জল নিন, তাতে 1 ইঞ্চি পরিমাণ দারচিনি দিয়ে ফোটান। মাঝারি আঁচে 1.5 থেকে 2 মিনিট জল ফুটতে দিতে হবে। তারপর আঁচ বন্ধ করে প্যানটিকে ঢাকা দিয়ে দিন। স্বভাবতই ফোটানোর জলের পরিমাণ কমে আসবে। এরপর ওই জলটিকে একটি কাপে ঢেলে স্বাদ অনুযায়ী লেবুর রস দিন। এর সাথে মধুও যোগ করতে পারেন। গরম গরম পান করুন। সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথার মতো সমস্যাতেও দারচিনি চা আরাম দেবে। বন্ধুরা, আজকের টিপসটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আমাদের সাথেই থাকুন সমস্ত আপডেটের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকুন।